বিশেষ করে ভিডিওটি তারা শেষ পর্যন্ত দেখবেন যাদের রেশিও নিয়ে টেনশন আছে, হ্যাশট্যাগ নিয়ে চিন্তিত আছেন, কিভাবে ভিডিও ধারণ করবেন, কোথা থেকে আপলোড করবেন, ভিডিওটি কি মোবাইল খাড়া করে ধারণ করবেন নাকি কাত করে করবেন নাকি আড়াআড়িভাবে করবেন, কোথা থেকে আপলোড করবেন, হ্যাশট্যাগ কি দিবেন, মিলিয়ন হ্যাশট্যাগ নাকি বিলিয়ন হ্যাশট্যাগ, টাইটেল কি দিবেন, রাইটে ক্যাপশন কি দিবেন, দেওয়াটা কতটা জরুরি, আপনার কন্টেন্ট কি ভাইরাল হবে কিনা, এ বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং টেনশন মুক্ত হয়ে একটি কমেন্ট করে যাবেন ভিডিওটি কেমন লেগেছে। আপনাদের প্রত্যেকটি কমেন্ট কিন্তু আমার নজরে আসে এবং আপনাদের কমেন্টই কিন্তু আমরা অনুপ্রেরণা পাই কাজ করার জন্য। প্রথম কথা হচ্ছে হ্যাশট্যাগ দিবেন কিনা এবং দিলে কি ধরনের হ্যাশট্যাগ দিবেন। আপনি যদি আমার পেজটা একটু সময় করে ভিজিট করেন, শুরু থেকে আজ পর্যন্ত কিংবা ভবিষ্যতে কোনো পোস্টে লেখায় কিংবা ভিডিওতে, রিলসে, লং ভিডিওতে কোথাও পাবেন না একটি হ্যাশট্যাগ। কারণ কি, আমি দেই না, আমার ভালো লাগে না। হ্যাশট্যাগ দেওয়াটা একটা পেজে বা ভিডিও ভাইরাল করার জন্য এটি অনেক বড় ভূমিকা রাখে না। অনেক মাস্টার পণ্ডিতরা বলে হ্যাশট্যাগ দিলে ভিডিও ভাইরাল হয়। তো আপনারা তার কথাই তো অনেক দিন ধরে হ্যাশট্যাগ দিয়ে যাচ্ছেন, বিলিয়ন বিলিয়ন হ্যাশট্যাগ দিচ্ছেন, কই আপনাদের কোনো ভিডিও কি মিলিয়নে পৌঁছেছে? বিলিয়ন তো দূরের কথা। যে মাস্টার সাহেব পরামর্শ দিচ্ছে বিলিয়ন হ্যাশট্যাগ দেওয়ার জন্য, তার কোনো ভিডিও কি মিলিয়নে পৌঁছেছে? আসলে হ্যাশট্যাগ দেওয়াটা জরুরি নয়, কন্টেন্টটা হচ্ছে মূল বিষয়। কন্টেন্টে আপনার কি ধরনের তথ্য আছে, কি কতটুকু দর্শকের মনে গেঁথে যাচ্ছে, দর্শক কি পাচ্ছে আপনার কন্টেন্ট থেকে, এটা হচ্ছে মূল বিষয়। আপনার ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দর্শক ধরে রাখতে পারেন, সে ভিডিওগুলোই ভাইরাল হবে। হ্যাশট্যাগ মূল বিষয় না। আরও হ্যাশট্যাগ দিলে কিছু সমস্যা আছে, সেটি আপনার ওই মাস্টার সাহেবও বলে, আপনি তাকেও প্রশ্ন করেন, সেও বলবে যে সমস্যা আছে। ওই মাস্টার সাহেবও কিন্তু বলে অতিরিক্ত হ্যাশট্যাগ দেওয়া যাবে না, তাহলে সমস্যা আছে। বর্তমানে ফেসবুকের আপডেট অনুযায়ী অতিরিক্ত হ্যাশট্যাগ দেওয়াটাও কিন্তু সমস্যা, এবং তারাও কিন্তু যারা হ্যাশট্যাগ দিতে বলে তারাও পরামর্শ দেয় হ্যাশট্যাগুলো পোস্ট এবং ভিডিও রিলেটিভ দিবেন দুই একটি, বাকিগুলো দিবেন অ্যামাজিং, রিলস, ভাইরাল, এ ধরনের লাভ, এ ধরনের হ্যাশট্যাগুলো দিতে বলে। আমি বলবো আপনি হ্যাশট্যাগ নিয়ে কখনো চিন্তা করবেন না। হ্যাশট্যাগ যদি একটাও না দেন আপনার ভিডিওতে কোনো সমস্যা হবে না। বেস্ট প্র্যাকটিসের ভিতরে হ্যাশট্যাগ দেওয়ার একটা অপশন আছে, দিতে বলছে, কিন্তু যদি না দেন এজন্য আপনার কোনো সমস্যা হবে না, কারণ আমি নিজেই দেই না, আপনি এখান থেকেই প্রমাণ পাচ্ছেন। এরপরে আছেন রাইটে ক্যাপশন নিয়ে। রাইটে ক্যাপশনটা হচ্ছে একটা কন্টেন্টকে আকর্ষণীয় করে, দর্শককে প্লে করতে সহযোগিতা করে। আপনার ভিডিওটা যখন মানুষের সামনে যায়, ম্যাক্সিমাম মানুষের কাছেই এখন অটো প্লে অপশনটা বন্ধ করা আছে, ভিডিওটা গেলেই কিন্তু প্লে হবে না। আপনার যখন রাইটে ক্যাপশনটা দেখবে, আপনার যখন টাইটেলটা দেখবে, তখন পরে যদি তার কাছে ভালো মনে হয় এবং প্রয়োজনীয় মনে হয়, তখন কিন্তু ভিডিওটা প্লে করবে। তাই অবশ্যই সুন্দর একটা সংক্ষেপে আকর্ষণীয় একটি রাইটে ক্যাপশন দিবেন, তবে সংক্ষেপে দিবেন, তবে টাইটেল এবং ক্যাপশনটা ভিডিও রিলেটিভ দিবেন, যে কথাগুলো ভিডিওর ভিতরে বলা আছে ওই ধরনেরই দিবেন। এখন আপনি ভিডিওর ভিতরে বলছেন কোনো ব্লগ বিষয়, কোনো একটা দর্শনীয় স্থানের বিষয়ে কোনো কথা বলছেন ভিডিওতে, কিন্তু রাইটে ক্যাপশনে দিচ্ছেন টেক রিলেটিভ কোনো কথা লিখে দিলেন। যখন টেক রিলেটিভ কথা কোনো শোনার জন্য কোনো ডিজিটাল ক্রিয়েটর যেমন আপনার পেজ সম্বন্ধে কিছু বললেন, আমি যে ধরনের কথা বলছি এই ধরনের কোনো একটা রাইটে ক্যাপশন দিলেন, টাইটেল দিলেন, কখনো যদি কোনো দর্শক এই ক্যাপশন টাইটেল দেখে আপনার ভিডিওটি প্লে করে, ভিতরে গিয়ে যদি এ ধরনের কোনো কথা না শুনে তখন সে বিরক্ত হবে এবং আপনার পরবর্তী কোনো ভিডিও তার সামনে গেলে সে আর কখনোই দেখবে না। তাই অবশ্যই এই বিষয় দুটি মিলিয়ে রাখবেন। এবার আসি রেশিও নিয়ে কথা। রেশিও নিয়ে অনেকেই টেনশনে আছেন, কত is to কত দিবেন, 1:1 নাকি 4:3, 16 বাই কত কত, যে মানুষের কত কথা শুনেছি, কত পরামর্শ শুনেছি, শুরুতে আমরা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম। আমি আমার কোনো ভিডিওতে কোনো রেশিও ব্যবহারই করি না। শুধু মোবাইলটা আপনারা সেটিং করবেন না, মানে ক্যামেরার যে একটা মূল সেটিং আছে, ক্যামেরা এখানে একটা রেজিস্টার করবেন, ক্যামেরার ভিতরে একটা রেজিস্টার করার অপশন আছে, রেজিস্টার করে নেবেন। ফোনটা কেনার সময় যেরকম থাকে ওই রকমই থাকবে। আপনি চাইলে মোবাইলটা এই যে লং ভিডিও অনেকে বলে এইভাবে করতে হবে নয়তো সমস্যা হবে, আমি বলবো না এইভাবে করতে হবে না হলে সমস্যা হবে, বিষয়টা এরকম না। আপনি চাইলে এভাবেও করতে পারেন, কিন্তু আমি সবসময় আমার লং ভিডিওগুলো এভাবে করার অন্যতম একটি কারণ হচ্ছে আমার এই ভিডিওগুলো শুধু ফেসবুকে নয়, আরও কিছু প্ল্যাটফর্মে আমি আপলোড করে থাকি এবং সেখানে এই ধরনের লং ভিডিওগুলোই সাপোর্ট করে এবং দর্শক দেখে মুগ্ধ হয়। এই কারণে আমার ভিডিওগুলো এভাবে করি। যারা এভাবে করছেন তারা যে খুব সমস্যায় পড়বেন বিষয়টা এরকম না, তবে আপনারা লং ভিডিওগুলো এভাবে করতে পারেন, এটা সৌন্দর্য এবং সুন্দর হয়। এটা যখন ফুল স্ক্রিন করবে পুরো ডিসপ্লেতে দেখা যায়, ভালো লাগে। আর রেশিও নিয়ে কখনো টেনশন করবেন না। কোনো অ্যাপসের ভিতরে যখন আপনারা ভিডিও এডিটিং করেন তখন আপনারা রেশিও নিয়ে কখনো টেনশন করবেন না, কোনো রেশিও দেবেন না, একদম ফিট রাখবেন, ফ্রি রাখবেন, রেশিও নিয়ে আর টেনশন নাই। আশা করি আপনার হ্যাশট্যাগ, রেশিও, ভিডিও ধারণ করা এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেছেন। এবং আপলোড করাটা, আপলোড অনেকেই বলে যে এখান থেকে করো, ওখান থেকে করা যাবে না, ওখান থেকে করলে ভাইরাল হবে না। তো তাদের কথায় তো অনেক ভিডিও আপলোড করেছেন, তাদের কথায় অনেক হ্যাশট্যাগ দিয়ে ভিডিও ছেড়েছেন, কয়টা ভাইরাল হয়েছে, তার নিজের কয়টা ভিডিও মিলিয়নে বিলিয়নে পৌঁছেছে। আসলে এগুলো হচ্ছে একটা ধান্দাবাজি, তারা দর্শক ধরে রাখার জন্য, তাদের স্টুডেন্ট ধরে রাখার জন্য এ ধরনের কথা বলে। আপনারা আপলোড করবেন প্লাস চিহ্ন থেকে, যারা নিষেধ করে এটা ভুল। আপনি প্লাস চিহ্ন থেকে reels, long video, short video, story, live সব করতে পারেন। এখান থেকে আমিও করি, আপনি চাইলে অন্য কোথাও থেকেও করতে পারেন, বিভিন্ন অপশন আছে, যেখান থেকে ইচ্ছে সেখান থেকেই করতে পারেন। এখান থেকে করা যাবে না বিষয়টা এরকম না, মেটা বিজনেস সুইট থেকেও কিন্তু ভিডিও আপলোড করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।